প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে লইয়া পড়ছি আপনারা আমার ছাদ বাগানে। ছাদ বাগানে কি কি আছে পুরো ভিডিওতে আজকে আপনারা দেখাবো, আমার সাথেই থাকেন। তো প্রথমেই দেখতেছেন এটা হচ্ছে পান গাছ। পানের আমরা এই বাগানটা শুরু করছি এখান থেকেই মূলত। আহ পান গাছের মধ্যে আপনার মোটামুটি ভালোই পান অলরেডি কিন্তু হয়ে গেছে। পানের চাহিদা সারা বাংলাদেশে বিদ্যমান ব্যাপক পরিমাণে। তবে প্রথম যখন আমরা শুরু করি পানের চাষটা, তখন কিন্তু একবারে ক্ষুদ্র। তবে পান চাষটা এখন বর্তমানে ভালোই সাড়া পড়ছে। আমরা কিছু পান গাছ অলরেডি সেল করছি অনলাইনে অনেকগুলা, আপনারাও আশা করি পাবেন এবং পরবর্তী সময় আরো বেশি। তবে এখন আপাতত তিন মাস আমরা কোনো সেল টেল দিব না পান গাছের, কারণ এখন আমাদের এই অলরেডি পানের যে মানে নতুন করে যে আমরা রোপণ করছি গাছগুলি, এগুলা অলরেডি বড় হইতেছে। হ্যাঁ, আপনারা দেখাবো, আমার পুরো ভিডিওর মধ্যে থাকুন। তবে পান গাছের কিন্তু অনেক যত্ন, এই যে দেখতেছেন যে একটা ভেড় দেওয়া হয়েছে আপনার প্লাস্টিকের মধ্যে, এটার ভিতরে যে মাটিটা, মাটিটা কিন্তু কয়দিন পরে পরে এমনি একটু পরিষ্কার করে দিতে হয়। গাছটা উঠে পরে একটু নাড়াচাড়া দিতে হয়, তখন দেখা গেছে আপনার, কারণ অনেক অনেক চর্চার ব্যাপার আছে। পান গাছ কিন্তু খুবই শৌখিন একটা জিনিস, সব জায়গায় হয় না। এই যে এই পাশে দেখেন এই গাছটা, এটা নতুন গাছ। এই যে গাছটা দেখছেন, এটা কিন্তু নতুন লাগানো হয়েছে। এই যে এই যে এভাবে কিছু আপনার পরিষ্কার টরিষ্কার করে দিতে হয়। পান গাছের অনেক হিসাব কিতাব আছে, অনেক কিছু। আর এই পাশে দেখেন আরেকটা গাছ আছে, এটাও কিন্তু নতুন লাগাইছে। আর সবচেয়ে বড় গাছ হলো এটা। এটা থেকে মূলত এই এই গাছটা থেকেই মূলত হচ্ছে বাকি সবগুলো আমরা লাগানোর চেষ্টা করছি। তবে পান গাছ আপনার আমার ছাদে অনেক কিছু আছে পাশাপাশি। তারপরে দেখেন কিছু ফুল গাছ ওই দিন ইদানিং লাগাইছি, নতুন লাগানো হয়েছে টপে। তবে আস্তে আস্তে সব ব্যবস্থা হবে। আর এই পাশে দেখাই যে এই আহ এই পাশে দেখাই আপনাদেরকে, আমার সাথে থাকুন, যে নতুন যে আপনার গাছগুলি লাগানো হয়েছে, এক মাস হয়েছে, এক মাসে বা দেড় মাসে কতটুকু বড় হয়েছে আমি দেখাচ্ছি, কিভাবে প্যাকিংটা আমরা করা হয়েছে মূলত। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে পানের নতুন নতুন গাছ, এই যে টপের মধ্যে আমি দেখানোর চেষ্টা করতেছি আপনারা। এই যে দেখেন, এই যে ছোট ছোট টব বানিয়ে তারপরে আমরা গাছগুলি আসলে এভাবেই সংরক্ষণ করার চেষ্টা করতেছি। এই যে দেখেন, এটা কিন্তু নতুন একটা পান গাছ, দূর থেকে দেখা হয়, একটু একটু দূরে নাও। এটা হচ্ছে নতুন একটা পান গাছ। আর এগুলো কিন্তু যে গাছটা ছোট ছোট, এগুলো একটু নাড়াচাড়া দিতে হয়, অনেক পোকামাকড় থাকে, অনেক বিষ দিতে হয়, অনেক ব্যাপার স্যাপার আছে। হম, এই যে দেখেন পান যে হইতেছে একবার গোড়া থেকে কিন্তু, এই দেখেন এই জায়গায় গুড়ি থেকে যে পানটা হইতেছে, এই যে দেখেন পানের কিন্তু যথেষ্ট ডিমান্ড রয়েছে বর্তমানে। আর পান গাছ লাগানোর জন্য, আর এই যে এখন যে প্যাকিং গুলো আপনারা দেখতেছেন, এগুলো এক একটা প্যাকেট বিক্রি করবো আমরা তিনশো টাকা করে মিনিমাম। কারণ হলো আহ এখানে দেড়শো টাকার মিনিমাম মাটি আছে, মাটির মধ্যে সার টার আর অনেক কিছু দেওয়া আছে, তো অনেক প্রসেস। তো সেই জায়গা থেকে আমরা পান গাছগুলা খুব শীঘ্রই আমরা অনলাইন বাজারে আমরা ছাড়বো। আশা করি ভালো একটা সাড়া ফেলবে, কারণ অলরেডি মানুষের চোখে চোখে বা তাদের সবার একটা দৃষ্টি চলে আসছে। এই পাশে দেখাচ্ছি অনেকগুলো টব লাগানো হয়েছে। আবার এই যে দেখেন সামনে শিম গাছ, এই শিম গাছগুলা এক মাসেই শিম দেয়। এই যে দেখতেছেন শিম গাছ, এগুলো টপে লাগানো হয়েছে, এগুলো কিন্তু এক মাসের মধ্যে শিম হয়। আর এই যে ভিতরে দেখায় পান গাছগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি, তো এই পাশে দেখাও। এই যে পানের, এই এই যে পান গাছ, এই যে পান গাছ, এই যে পান গাছ, এই যে দেখতেছেন এটা পান গাছ, ওই পাশে একটা পান গাছ, এই যে পাশে, এগুলো কিন্তু সব টপে লাগানো হয়েছে। এটা জাস্ট আমরা দুই মাসের মধ্যে আরো বৃহৎ আকারে, বিশাল আকারে চাইতেছি একটু বড় করব। তবে আপনাদের সবার সহযোগিতা চাই। কেমন লাগছে আমার? আর এই পাশে দেখাচ্ছে, আসেন। তো এই পাশে এই যে, এই যে একটা আঙ্গুর গাছ, আমার ছাদে যে আঙ্গুর গাছ অলরেডি উপরে উঠে গেছে। আগামী ভিডিওতে আশা করি আঙ্গুর আপনাদেরকে খাওয়াতে পারবো আমি। আসেন। আর এই পাশে এই যে ড্রাগন গাছ, এটা হচ্ছে ড্রাগন গাছ।
ড্রাগন।
ড্রাগন গাছটা লাগাইছে, আমার মায়ের হাতে জাদু আছে, আমার মা যে জিনিসটা লাগায় রাখে এটাই হয়ে যায়। এই যে এই যে লাগাই, এই যে প্রসেসটা দেখেন, এটার ভিতরে অনেক ভিটামিন, অনেক মাটির মধ্যে অনেক কিছু দেওয়া আছে। যাতা হয়ে গেছে অলরেডি, দৌড় না বাবা, এটা খুব দ্রুত বড় হইতেছে, হ্যাঁ দৌড়া একবার। আর এই পাশে এই যে আজোয়া খেজুর, এই যে দেখেন আজোয়া খেজুর গাছ লাগাইছি টপে, এটার সাথে আরো কিছু সবজি লাগানো হয়েছে, হয়ে যাবে কিছুদিনের মধ্যে। এই যে পাশে দেখা, এই যে আজোয়া খেজুর গাছ টপের মধ্যে লাগানো হয়েছে। এই যে এই যে এটা হচ্ছে দুবাইয়ের দুবাইয়ের আজোয়া খেজুর গাছ। হ্যাঁ, আমরা বিচি লাগাইছিলাম খেয়ে। তো বলতেছি, তো তুমি কিছু বলো না এই পর্যন্ত, আমার তো ভিডিও তো কন্টিনিউ চলছেই।
হ্যাঁ বাবা, এই যে এগুলা ঘিরে বিক্রি করলে কেমন হয়?
হ্যাঁ, এটা তো বিক্রি তো অনেক পান তো জানো না, বাজার থেকে জানে অনেক দাম না।
হ্যাঁ।
তো এই আমরা তো এখন আর বিক্রি করতেছি না, আমরা এই পান বিক্রি করবো না, আমরা করবো হলো পান গাছ থেকে আরো বিশাল আকারে বৃদ্ধি করব, ছোট ছোট চারা চারা বিক্রি করব আমরা, নার্সারির মতো আর কি।
ও চারা। হ্যাঁ।
এটা থেকে আমরা খুব অল্পতেই ভালো একটা ডিমান্ড পাবো আর কি, বুঝছো না? তো যাই হোক বন্ধুরা, আমার নার্সারিটা পানের কেমন লাগছে, আর আপনারা যদি পানের আহ চারা নিতে চান তিন মাস পরে আপনারা যোগাযোগ করবেন, কারণ আমরা এখন অলরেডি এটা নার্সারিটা বড় করার চেষ্টা করতেছি, মোটামুটি হয়ে গেছে অলরেডি। তবে আর দুই চার পাঁচ মাস গেলে এটা পুরা দমে আমরা সাপ্লাই দিতে পারবো বাংলাদেশের যে কোনো প্রান্তে আশা করি। প্রিয় বন্ধুরা, হ্যাঁ বাবা,
আমার প্রিয় হলো আঙ্গুর গাছ।
আঙ্গুর গাছ, ওরে বাবা, আঙ্গুর কি লাগবে তোমার?
হ্যাঁ।
হ্যাঁ, তো এখন কি তোমার এই খেয়ে দেখানো দরকার না?
হ্যাঁ।
না এই গাছ থেকে পারি আসো।
দাঁড়াও। তো আপনারা আছেন, একটা পান গাছ থেকে ছিড়বো আজকে। পান আমি খাই না সচরাচর, খুব বড় একটা খুব বড় একটা পাতা ছিড়বো না, ছোট একটা পাতায় ছিড়বো। ও ছিঁড়া যাবে না, আমি ইয়ে দিয়ে কাটতেছি, এটা কেচি দিয়ে মূলত নামাইতে হয় কাইটা। এই যে এটা পানটা ধুইমু, ধুইয়া আসো বাবা, তো ধুইতে হবে পানটা, ধুয়ে পরে ট্রাই করি নাকি। দেখেন পানটা ভালো করে ধুইতে হইব।
বাবা ও
অফ করে দাও, অফ করে দাও, আসো। পান হচ্ছে ভিটামিন একটা জিনিস। হুম, তার কি একটু পান খাবা?
হ্যাঁ।
পান খাওয়া তো ঠিক না, কারণ আর পান হচ্ছে ভিটামিন, শুধু পান খাইতে পারলে পাতাটা একটু একটু ট্রাই করো, আমি একটু। তবে আগামী ভিডিওতে পানের সবজি বানায় খাওয়াবো আপনাদেরকে, পানের বড়া কেমন লাগে এটাও আপনারা জানাবেন।